রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের বদলি হওয়া কর্মীদের তুমুল বিক্ষোভ সংস্থার প্রশাসনিক ভবনের গেটের সামনে। বদলি হওয়া শ্রমিকেরা অরাজনৈতিক ফোরাম তৈরি করে সে কাগজ কর্তৃপক্ষকে জমা করতে এলে মুখের সামনে গেট বন্ধ করে দেয় কর্তৃপক্ষ বলে অভিযোগ। আর এরই প্রতিবাদে ডিপিএল এর প্রশাসনিক ভবনের মূল গেটের সামনে বসে পড়ে তুমুল বিক্ষোভ দেখায় সংস্থার কর্মীরা। ঘটনাস্থলে পৌঁছায় কোকওভেন থানার পুলিশ।
রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা ডিপিএল এর বদলি হওয়া কর্মীরা একটি অরাজনৈতিক ফোরাম তৈরি করে কর্তৃপক্ষের কাছে জমা দিতে এসে বিপত্তি, যাকে ঘিরে ডিপিএল এর প্রশাসনিক ভবনের সামনে বসে পড়ে তুমুল বিক্ষোভ সংস্থার বদলি হওয়া কর্মীদের। কেন মুখের সামনে গেট লাগিয়ে দিল কর্তৃপক্ষ, এই দাবিতে সরব হন ওই কর্মীরা। এরপরে রীতিমতো বচসা শুরু হয় কারখানার নিরাপত্তা রক্ষীদের সাথে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। মূলত এই ঘটনার সূত্রপাত ঘটে বছর খানেক আগে। রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা ডিপিএল বা দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের প্রায় তিনশো বত্রিশ জন কর্মীকে বদলি করে দেওয়া হয় রাজ্য সরকারের অন্য দপ্তরে। অভিযোগ, যাতায়াতের দখল আর মানসিক টেনশনে মারা যান আটজন কর্মী। এরপরে ওই বদলি হওয়া কর্মীরা একটি অরাজনৈতিক ফোরাম তৈরি করে নিজেদের প্রাপ্য পাওনার দাবি আদায়। সেই ফোরাম রেজিস্ট্রেশন প্রায় সম্প্রতি সে কাগজ আজ ডিপিএল কর্তৃপক্ষের কাছে জমা করার জন্য আসেন কর্মীরা। প্রয়াত কর্মীদের শ্রদ্ধা জানিয়ে ডিপিএল এর প্রশাসনিক ভবনে গেটে আসা মাত্রই কর্তৃপক্ষ নিরাপত্তা রক্ষীদের দিয়ে গেট লাগিয়ে দেয়, আর এতেই বাড়ে অশান্তি। নিমেষে উত্তেজনা ছড়িয়ে পড়ে কারখানার প্রশাসনিক ভবনের গেটের সামনে। এরপরই উত্তেজিত বদলি হওয়া কর্মীরা তুমুল বিক্ষোভ শুরু করে দেন এবং গেটের সামনে বসে পড়েন। বদলি হওয়া কর্মীদের অভিযোগ, যে কারখানার জন্য তারা যান প্রাণ দিয়ে দিল, আজ কিনা তাদেরকে গেট থেকে বের করে দেওয়া চক্রান্ত কর্তৃপক্ষের। অবিলম্বে কর্তৃপক্ষকে এসে ক্ষমা চাইতে হবে, এই দাবিতে ডিপিএল এর গেটের সামনে বিক্ষোভে সামিল হন শ্রমিকেরা। তারা প্রশ্ন তোলেন, কেন অহেতুক পুলিশকে ডাকা হলো কারখানার প্রশাসনিক ভবনের সামনে। কোকওভেন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আন্দোলনরত বদলি হওয়া শ্রমিকদের বোঝানোর চেষ্টা করলেও শান্ত হতে নারাজ আন্দোলনকারীরা। আন্দোলনকারীরা তাদের দাবিতে অনড় রয়েছেন।
ছিলাম আমাদের আমরা যে গেছি ডেপুটেশনে গেছি, আমাদের এক বছর হলো। এক বছর আমরা আটজন সহকর্মীকে বিভিন্ন রকমের সমস্যার জন্য এই যে যাতায়াতের একটা ধকল অ্যাকচুয়ালি সবাই নিতে পারেনি, যেই কারণে আটজন আমরা হারিয়েছি। তো ওদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং এক বছর হওয়ার দরুন আমরা বর্ষপূর্তি উপলক্ষে একটা অনুষ্ঠান রেখেছি, সেটা আমাদের শ্রমিক মঙ্গল কেন্দ্রে। এখানে শুধু যেহেতু আমাদের ফোরামটা গঠন করেছি, আমরা ফোরামের কাগজটা এমডি সাহেবের দপ্তরে এবং জিএম সাহেবের দপ্তরে আমরা এই মুহূর্তে জমা করার জন্য এসেছি। তো ইতিমধ্যে আমরা এখানে সকালে জড়ো হয়ে আমরা, তাও আমাদের সবাই আসেনি, বলি ঘটনা।
কি করলো ঢোকার মধ্যে কি হলো?
এবার ওখানে আমরা জড়ো করে আমরা পুষ্পার্ঘ নিবেদন করি, ওই মুহূর্তে আমাদের এখানে অনিমেষ ভট্টাচার্য সিকিউরিটি মহাশয়, উনিকে জিজ্ঞেস করেন যে আমাদের সিকিউরিটি অফিসার যে আপনাদের প্রোগ্রাম কী। তো আমরা বললাম আমরা এখানে শ্রদ্ধা জ্ঞাপন করবো এবং আমাদের চারটে ডিস্ট্রিক্ট থেকে দুজন করে আটজন যাবে, আটজন গিয়ে শুধু রিসিভ ডেসপ্যাচে কাগজ জমা দিয়ে আসবে। উনি শুনে কিন্তু সুন্দর চলে যান বা খুব খুব ভালো জিনিস। তারপরে আমরা যখন আমাদের শ্রদ্ধা জ্ঞাপন পর জমা করতে যাব, দুম করে দিলাম গেটটা লাগিয়ে দেওয়া হলো মুখের সামনে। মুখের সামনে। তো আমাদের একটা যে গেটটা কী কী কারণে লাগিয়ে দেওয়া হলো, হয় সাহেবদের কাছে কেউ ভুল ব্যাখ্যা দিয়েছে অথবা সাহেবরা নিজস্ব ডিসিশন নিয়েছে। তো সেই কারণটা আমাদের কাছে একটু দয়া করে এসে একটু নালিফাই করে দিলেন। কী কারণে আমরা এই মুহূর্তে আমরা ডিসিশন নেবো আজকে, যে কারণে আমরা তো আজকে এমপ্লয়, আজকে এক বছর হয় যদি গেট লাগিয়ে দেয়, এরপরে যদি কেউ একা একা ঢুকতে দেবে না, তাহলে তাহলে আমাদের চাকরি তো অনিশ্চয়তা জায়গায় চলে গেছে। এরপরে যখন আমাদের বিভিন্ন সুবিধা অসুবিধা মেডিকেল আমাদের করতে পারবো, ঢুকতে দেবে না তাহলে তো আমাদেরকে।
দুর্গাপুর থেকে সাধু রুজের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.